ফ্যাসিস ফাঁসি না কি করে এইভাবে প্রতিটি মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে ভোটের অধিকার কেড়ে নিয়েছে আমার ধর্ম পালনের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে আপনাদের সেই সকলের মনে থাকবে খুদ বা কি হবে তাও কাগজে লিখে পাঠ ঠিক না এখন এই যদি অবস্থা হয় তারপরে আবার দাবি করে তারা ইসলামের পক্ষে কাজ করেছে আরও দুঃখ হয় তখন যখন দেখি আমাদেরই দেশের মিটিং করে তাকে মাতা জননী জননী তাকে আপনার উপাধি দিচ্ছি এগুলো আমার কাছে প্রশ্ন এগুলো আমার কোশ্চেন আমি আশা করি যে আমি হয়তো এই প্রশ্নগুলোর উত্তর ঠিকভাবে পাবো এটা আশা করি যাই হোক আমি এখন কাজের কথায় আসি আপনারা এই পনেরো ষোলো বছর দেখেছেন কিভাবে একটা শক্তি বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়েছে সব কারে সে নিজের লোক তার দলের লোক তার নিজের লোককে বসানোর চেষ্টা করেছে এই বসানোর চেষ্টা করতে গিয়ে আপনার গোটা প্রতিষ্ঠান গুলোকে ধ্বংস করে ফেলেছে আজকে ইসলামিক ফাউন্ডেশন তো একটা প্রতিষ্ঠান সবচেয়ে মর্যাদাশীল ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান তো সেখানে যদি আপনার দলীয় লোককে বসানো হয় পার্টিসান লোককে বসানো হয় যারা বাইরে ইসলামের কথা বলবে কিন্তু মুখে ইসলাম বিশ্বাসই করে না তাহলে তো সেটা সঠিকভাবে চলবে না তাই না আপনি আমাকে বলেন কোন দেশে ক্ষতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে যায় বলেন তখনই সম্ভব যদি ওই গভর্নমেন্টটা অত্যন্ত পার্টিদান হয় দলগত হয় রাজনীতিকরণ করে হয় তাই না এখন আমরা তো আপনারা নিজেরাই বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেবের শ্রেষ্ঠ দল আমরা সবসময় ধর্মীয় মূল্যবোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আর আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি যখন দায়িত্বে আসলেন তিনি দেখলেন যে ইসলামিক মুসলমান জনগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি তাদের ধর্মীয় মূল্যবোধ থেকে পুরস্কৃত সম্মান দেখানোর জন্য তিনি সংবিধানের মধ্যে বিশ্ব মিল্লাহী রহমানের রেহিম সংবিধান করলেন তাই না এবং আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাস রেখে সকল কার্য পরিচালিত হবে এটা উনি বলেছেন আমরা সেখান থেকে এক চির কোথাও নড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি সেটাকে আরো সমৃদ্ধ করার পর আপনারা বলেছেন যে আমাদের দেশ হচ্ছে শিক্ষা দেওয়ার জন্য এটা যা শুনলাম এটা আসলে অমানবিক কারণ আপনাদের বেতন আট হাজার টাকা এবং তারপরে সেটা সাত বছর ধরে পাচ্ছেন না তারপরে আবার নামটাও দিয়েছি কেয়ারটেকার এটা ঠিক হয়নি যারা সেদিন আপনার সিদ্ধান্ত নিয়েছিলেন একেবারেই অবিবেচকের মতো সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের মরান সাহেব নেতা আজকে সকলের সামনে বলেছেন ইনশাল্লাহ খুব শিগগিরই এটা পরিবর্তন হবে আমি আশা করি যে আমরা সেই দিন আর আমি কথা খুব সংক্ষেপে বলবো হচ্ছে যে এখন আমরা জানি যে একটা পনেরো ষোলো বছরের একটা ভয়াবহ দানবীয় একটা শাসন সেখান থেকে বেরিয়ে এসে আমরা অনেক ত্যাগের গেছেন জেল খেটেছেন ফাঁসি হয়েছে জঙ্গি চিহ্নিত করে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে আমরা যারা গণতন্ত্র সংগ্রাম করেছি আমাদেরকে একই পরিণতি ভোগ করতে হয়েছে তাই না সেই অবস্থায় আমরা সকলে আন্দোলন করে আমাদের ছেলেরা জীবন দিয়ে প্রাণ দিয়ে একটা পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনটাকে আমরা কাজে রাখা যেতে এই সুযোগটাকে ব্যবহার করে আমরা দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পারমানেন্ট করতে চাই পরিকল্পনা করতে চাই তাহলে আপনাদেরও যেমন অধিকার প্রতিষ্ঠিত হবে অন্যান্যদের অধিকারটা সেখানে প্রতিষ্ঠিত হবে সমান হবে এইটুকু বলতে পারি যে আমরা আপনাদের সকলের দোয় আল্লাহর অশেষ সহমতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করা আমাদের অগ্রাধিকার হবে প্রায়োরিটি হবে এবং আমরা যেটা করতে চাই তা হচ্ছে যে এটাকে আদা এমনি ফেলে রেখে দেন আমরা ইসলামিক ফাউন্ডেশনকে একটা ইনস্টিটিউশনে প্রতিষ্ঠানে পরিণত করতে চাই যে রাষ্ট্রীয় ভাবে থাকবে যেটা রাষ্ট্র তার সমস্ত দায়িত্ব বহন করবে আরেকটা দাবি আছে আপনাদের রাজস্ব খাতে ইনশাল্লাহ আমরা এটাকে রাজস্ব খাতে নেওয়ার জন্য যেটা বললাম যে প্রতিষ্ঠানকে যদি রাষ্ট্রীয়ভাবে আমি নিয়ে নিতে পারি তাহলেই কিন্তু সেটা রাজস্ব খাতে এমনি চলে যাবে আপনাকে চিন্তা করতে হবে তাই না কারণ আমরা বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমরা সবাই বিশ্বাস করি আমাদের এই যে মূল্যবোধের অতঃপ্রতন হয়েছে আমরা এই যে প্রতিদিন খবরের কাগজ খুললেই দেখি আপনার করতার কোন রাজানি আপনার অন্যায় ন্যায় মানে সিনস সব অপরাধ এইগুলো বন্ধ হয়ে যায় যদি সত্যিকার অর্থে আমরা নৈতিক শিক্ষাটা পাই আর ওই নৈতিক শিক্ষা পাই কিন্তু আমি আপনার ওই বক্তব্যে বা মাদ্রাসায় স্কুলে আমার শিক্ষকদের কাছে বাড়িতে পরিবারের কাছে তাই না ওই জিনিসটাকে আমরা ইনশিয়র করতে চাই আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের কাছে এখানে এসে কিছু কথা শোনার জন্য এবং একটা সুযোগ দিয়েছেন কিছু বলার জন্য আজকে দেশে কিন্তু পরিবর্তন হচ্ছে আ প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন হবে এবং সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই নির্বাচনের জন্যে তারা আগে আমরা দেখেছেন সংস্কার কমিশন করা হয়েছিল তো সংস্কার কমিশন খুব বড় বড় পণ্ডিতরা দেশ চেয়ে এসছে বিদেশ থেকে এসছে তারা বহু নয় মাস ধরে তারা আলাপ করেছে অনেক সংস্কারের কথা বলেছে সব শেষে যেটা বলেছে ওটা আমরা বুঝি না ঠিক মতো দেশের মানুষ অনেকেই বুঝতে পারে না কি আপনার পিয়ার পিয়ার কয়জন বোঝে বলেন আপনার তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করা তাই না পিয়ারটা কি আসলে ইংরেজি শব্দ হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আমি ঠিক মতো বুঝতে কষ্ট হয় বাংলাটা আরো কঠিন আনুপাতিক প্রতিনিধিত্ব এগুলোর সঙ্গে তো আমরা পরিচিত না তাই না বাংলাদেশের মানুষ বোঝে ওয়ান ম্যান ওয়ান ভোট একজন ব্যক্তি দাঁড়াবে তার মার্কে থাকবে থেকে মার্কে আমি ভোট তাই তো এটাই আমরা সব সময় সেই আদিকাল থেকে দেখে আসছি এখন আপনি ওটাকে পরিবর্তন করবেন তার জন্য আবার সরি গণভোট করবেন গণভোটে থাকবে আবার না এখন গণভটের নাকি চারটা প্রশ্ন থাকবে চারটা প্রশ্ন একটা গণভোটের বেরোতে এটা মানুষ কিছু এখন পর্যন্ত না কেউ শেষ দিন পর্যন্ত পারবে না দেখবেন শেষ দিন পর্যন্ত কেউ বুঝতেও পারবে না আমি ওনাদের সঙ্গে যখন আলাপ করছিলাম আমি বললাম যে আপনারা এইভাবে জিনিসগুলোকে আনলেন কেন আপনারা এমনভাবে আনেন যেন মানুষ আস্তে আস্তে ধাতস্থ হতে পারে পরিবর্তন ধারণা চেয়েছি বিএনপি আমরা দু হাজার ষোলো সালে দেশ বেগম খালা প্রথম তিনি থার্টি দিয়েছিলেন অর্থাৎ দুই হাজার বিশ সালে ত্রিশ সালে কিভাবে দেশ চলবে সে সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন সেখানে কিন্তু এখন এই যে কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এটার প্রস্তাব তিনি তখনই দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর বেশি হওয়া উচিত না তার টান সেটাও তিনি দিয়েছিলেন এরপরে দুহাজার সাত তেইশ সালে আমরা প্রথমে সাতাইশ দফা পরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলাপ করে আমরা একত্রিশ দফা কর্পোরেশন দিয়েছি ওখানে তো সংস্কারের সবকিছু আছে সবকিছু বলা আছে সুতরাং আমরা সংস্কার চাই সংস্কার চেয়েছি এবং আপনার দেখেছেন আমরা সব করেছি তাই না দেখেছেন তো এখন দেখা গেল ফাইনালি যখন আপনার সেই সুপারিশগুলো আসলো তার মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা সই করি না অর্থাৎ এখানে একটা বলা যেতে পারে যে ওই কমিশন সঠিক কাজটা করে না তারা যেগুলো একমত হয়েছে সব রাজনৈতিক দলগুলো সেগুলো দিলেই সবচেয়ে ভালো একটা রাজনৈতিক বল সমানে চিৎকার করছে পিয়ার দিতে হবে পিয়ার দিতে হবে না হলে নির্বাচন হবে না অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে তাই না এখন আবার সুর নরম হয়ে গেছে এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য সব চতুর্দিকে দৌড় ডাক চলছে তাই তো এই জিনিসগুলো ঠিক না মানুষকে যেটা বলবেন সেটা সঠিক সঠিকভাবে যাওয়া উচিত কিন্তু মানুষকে বোকা বানিয়ে ভুল পথে পরিচালিত করা আমার মনে হয় না আপনার সবাই আলিগুলি আছেন এটা ইসলাম আমাদেরকে কোথাও বলেছে এটা আমার জানা নাই এই যে কিছু একজন বললেন যে জামাতের কোথায় আছে আমাকে বলুক তারা দেখিয়ে দিক কোথায় আছে এবং এটা ঠিক না ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না এই কথাগুলো আমি এই জন্যই বলছি যেগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে কথাগুলো বলছে সবাই এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত বেশি করে আসা উচিত সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মহলটি তারা কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে দাঁড়াতে পারছিল না আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব তাদেরকে সুযোগ করে দেন রাজনৈতিক অঙ্গনে আসার আইডিয়ার নামে প্রথমে এসেছিল মনে হয় তারপরে তারা কাজ করেছেন আমাদের সঙ্গে কাজ করেছেন আমরা তাদের নিয়ে কাজ করেছি কিন্তু দুর্ভাগ্যক্রমে গত দশ বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট আসিরাকে পরাজিত করবার জন্য ভিজেবল দৃশ্যমান কোন কাজ দেখিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল শুনেছি আমরা জানা নাই অর্থাৎ ছাত্রলীগ সে যে তারা সেখানে ছিল এই ধরনের কাজ তো আমরা করতে পারি না আমরা সরাসরি লড়াই করেছি আমাদের ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের বিশ হাজার লোককে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো মানুষকে নেতা আমাদের এমপি সহ গুম করে দেওয়া হয়েছে আমরা দুইশো তিনশো চারশো মামলা নিয়ে আছি আমাদের এগারো বার জেলে গেছি কিন্তু আমরা একটা বিষয় আমরা চাচ্ছি যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই দেশের বিক্রম খালদিয়া ছয় বছর তাকে কারাগারে রাখা হয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনও পর্যন্ত দেশে ফিরতে পারে এই যে ত্যাগ সকলের এই যে চোদ্দোশো পনেরোশো ছেলেকে হত্যা করা হলো সব কিছু মিলিয়ে সুযোগ এসছে আসুন আমরা সবাই মিলে অন্তত এই জায়গাতে আমরা এক ঐক্যবদ্ধ হই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন করে আমরা একটা গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করি যার মধ্য দিয়ে আমরা আমাদের সমস্ত সমস্যাগুলোকে তুলে ধরতে পারব পার্লামেন্টে আলাপ হবে সেই পার্লামেন্টে রেজিস্ট্রেশন হবে সেটাই হবে জনগণের সিদ্ধান্ত আমি সবশেষে আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং আশা করছি যে আগামী দিনগুলোতে আপনাদেরকে এগুলো নিয়ে আর એ આંદોલન કરતા હોય ને દિન દરબાર કરતા હોય સવાર ધન્યવાદ